মিষ্টি তো কম বেশি অনেক বানিয়েছেন, কিন্তু দেখুন তো এমন মিষ্টি কখনো বানিয়েছেন নাকি? মাত্র ৩টি উপকরণে বানিয়ে নিলাম একদম ইউনিক ও ভিন্ন স্বাদের একটি মিষ্টি, যেটা একটা বা দুটো খেলে মন ভরবে না। এত নরম তুলতুলে ও রসালো যে মুখে দিতেই একদম মিলিয়ে যাবে। আর যাকেই বানিয়ে খাওয়াবেন আপনাকে বলবে একটা মিষ্টির দোকান দিতে। আসসালামু আলাইকুম everyone, I am Chef Ishika, welcome back to iFood channel. মিষ্টিটি বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি ২ প্যাকেট ভার্মিসিলি সেমাই। অনেকে এগুলোকে লাল সেমাইও বলে থাকে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে সেমাইগুলোকে ভিজিয়ে নিব। এতটুকু পরিমাণ পানি দিতে হবে যেন সবগুলো সেমাই খুব ভালোভাবে ডুবে যায়। এবার আমি সেমাইগুলোকে এভাবে পানিতে ভিজতে রেখে দিব ৫ মিনিটের মতো। ৫ মিনিট পর সেমাইগুলো খুব ভালোভাবে ভিজে নরম হয়ে গিয়েছে। এবার আমি সেমাইগুলোর এক্সট্রা পানি খুব ভালোভাবে স্ট্রেইন করে নিব। কাজটা খুবই আলতোভাবে করতে হবে যেন সেমাইগুলো ভেঙে না যায়। তাহলে সেমাইগুলোর পানি ঝরতে থাক, এই সময়ে মিষ্টির শিরাটা তৈরি করে নিই। শিরার জন্য একটি মিল্ক পটে দিয়ে দিলাম ১ কাপ চিনি আর হাফ কাপ পানি। এবার চিনি আর পানি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে একটি বলক তুলে নেব। শিরাতে বলক চলে এসেছে। এবার দিয়ে দিলাম ১ চা চামচের মতো লেবুর রস। শিরাতে লেবুর রস দেওয়ার ফলে ঠান্ডা হয়ে যাওয়ার পরও শিরাটা ক্রিস্টালাইজ হতে পারবে না। কিন্তু এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এই ১ চা চামচ লেবুর রসের জন্য শিরাতে কোনো রকম টক ভাব আসবে না। লেবুর রসটাকে শিরার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েই চুলার ফ্লেমটাকে অফ করে দিব। শিরাটাকে এর থেকে বেশি ঘন করা যাবে না, তাহলে পরবর্তীতে মিষ্টির ভিতর অ্যাবজর্ব হবে না। মিষ্টিগুলোকে তৈরি করার জন্য আমি একটি স্টিলের পিৎজা ট্রেতে ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা মিষ্টিগুলো তৈরি করার জন্য এখানে যে কোনো স্টিলের প্লেটও ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এইদিকে সেমাইয়ের পানিগুলো খুব ভালোভাবে ঝরে গিয়ে সেমাইগুলো শুকনো হয়ে গিয়েছে। এবার অল্প একটু সেমাই নিয়ে হাতের সাহায্যে পেঁচিয়ে পেঁচিয়ে মিষ্টির শেপ দিয়ে দিব। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। এই পর্যায়ে সেমাইগুলো খুব বেশি নরম আছে, তাই এই শেপ দেওয়ার কাজটা খুবই আস্তে ধীরে সময় নিয়ে করতে হবে যেন সেমাইগুলো ভেঙে না যায়। আমি মিষ্টিগুলো বানিয়ে সরাসরি আগে থেকে গ্রিস করে রাখা প্লেটের উপর সাজিয়ে নিচ্ছি। এবার সবগুলো মিষ্টির উপর দিয়ে দিচ্ছি একটি করে কাজু বাদাম আর ৩ পিস করে কিশমিশ। এটা একদমই অপশনাল, আপনারা ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। তাছাড়া এখানে কিশমিশ আর কাজু বাদামের পরিবর্তে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। এবার একটি অয়েল ব্রাশের সাহায্যে মিষ্টিগুলোর উপরে ঘি ব্রাশ করে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এখানে তেলও ব্রাশ করতে পারবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু অবশ্যই ঘি ব্রাশ করলে টেস্টটা বেশি ভালো আসবে। আমি ২ টেবিল চামচের মতো ঘি সবগুলো মিষ্টিতে ব্রাশ করে নিয়েছি। এখন মিষ্টিগুলোকে বেক করার পালা। মিষ্টিগুলোকে বেক করার জন্য আমি চুলায় একটি প্যান আগে থেকেই প্রিহিট করে রেখেছি।
এবার মিষ্টির ট্রেটাকে কড়াইয়ের ভিতর দিয়ে কড়াইয়ের ঢাকনাটাকে আটকে দিলাম। এখন চুলার একদম লো আঁচে মিষ্টিগুলোকে বেক করে নিব 30 থেকে 40 মিনিটের মতো। 30-40 মিনিট পর আমার মিষ্টিগুলো পারফেক্টলি বেকড। আপনারা ইচ্ছে করলে মিষ্টিগুলোকে ওভেনেও বেক করে নিতে পারবেন। 180 ডিগ্রি সেলসিয়াসে 30 থেকে 40 মিনিটের মতো বেক করে নিলেই হবে। এখন গরম গরম মিষ্টিতে ঢেলে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা চিনির শিরা। চিনির শিরাটা সবগুলো মিষ্টিতে একদম প্রপারলি সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে, যেন ভিতর পর্যন্ত অ্যাবজর্ব হয়ে যায়। তো তৈরি হয়ে গেল কুনাফা মিষ্টি। বাহিরের দেশগুলোতে সাধারণত এই মিষ্টিটি কাতাইফ পেস্ট্রি দিয়ে তৈরি করা হয়, কিন্তু আমি আপনাদেরকে আমাদের দেশি লাল সেমাই দিয়ে তৈরি করে দেখালাম। মিষ্টিগুলোর লুকটাই এত বেশি সুন্দর যে দেখেই মন জুড়িয়ে যায়। কিন্তু শুধু দেখতেই যে সুন্দর তা কিন্তু নয়, খেতেও দারুণ মজাদার। যারা কুনাফা চকলেট বা ক্রিম কুনাফা পছন্দ করেন তাদের কাছে তো এই মিষ্টিটা খুব বেশি ভালো লাগবে। মিষ্টিটা খেতে এতটাই বেশি নরম তুলতুলে ও রসালো যে মুখে দিতেই একদম মিলিয়ে যাচ্ছে। আমি একটি মিষ্টি ভেঙে দেখাচ্ছি যে ভিতর থেকে কেমন হয়েছে। মাশাআল্লাহ, মিষ্টিগুলো দেখতেও এতটাই সুন্দর হয়েছে যে আমার ইচ্ছে করছে এগুলোকে না খেয়ে সাজিয়ে রাখি। অনেক রকমের মিষ্টিই তো বানিয়ে খেয়েছেন, একবার এই ইউনিক ও ভিন্ন স্বাদের মিষ্টিটি বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি এটা আপনার পছন্দের মিষ্টির মধ্যে একটি হয়ে যাবে। যাকেই বানিয়ে খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে আর আপনার কাছে রেসিপি জানতে চাইবে। আমার আজকের এই কুনাফা মিষ্টির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।